হ্যাঁ, ঝাপা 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 ঝাপা। এ রোদ দিচ্ছে, একবার ছাওয়া দিচ্ছে, একদম আমরা ছাওয়াতেই বসে আছি। এটা বুঞ্জির মেয়ে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, নমস্কার, প্রণাম আপনাদের। আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন। ঈশ্বরের দয়ায় কোনোরকম আমিও আছি। আমি আজকে ঘাটে উঠাতে এসেছি বুঞ্জিকে, দিদির।
এই যে আমি পুকুরে এলাম এখন ঘাটে, এখন ঘাট হবে, এখন বাজা বাজছে। আজকে একটু দেরি হয়ে গেল, লাপিতের আজ হয়ে গেল। এই যে আসছে লাপিত আর আমাদের বামুন ঠাকুর, এই যে দুজন।
মেয়েদের আগে ঘাট হবে, তারপর ছেলেদের হবে ঘাট, ঠিক আছে।
একবার করে রোদ দিচ্ছে, একবার করে ছাওয়া দিচ্ছে। এই যে ঘাটে আছে সব। আমার বোনঝির মেয়ে এসেছে ঘাটে, ওর মা উঠবে, উঠছে ওর মা, হয়তো বসেছে। এদিকে হচ্ছে পুকুরটাতে এই যে চান করছে সব। আর রোদ, প্রচুর রোদ, এত রোদ না দেখুন।
তোর নাম কি বল?
আশুতোষ বাউরি।
সুস্থ হুড়ারপুর না? তুমি এসেছো না? ও তুমি তো উঠবে না? ও উঠতে পারবে না, ও ঠিক আছে। তোরা কত গরম দেখুন, গায়ে শুদ্ধম চান করছে, এই যে গায়ে গেলা শুদ্ধম চান করছে দেখুন, নেমে গেছে জলে। বন্ধুরা হয়ে গেল এই ঘাটে আমাদের বন্ধুটাকে উঠালাম, একটু হাই হ্যালো করে দে। আমাদের এইবারে আমার বোন উঠবে লাস্টে, যার ছেলে সেই ছেলে উঠবে, মেয়েরা উঠে গেল ঘাটে, এবারে নখ উঠেছে। হুম, এই দু বোন উঠে গেছে ওরা। কাজ শেষ, আবার আসতে হবে একটু আমাকে পরে, একটা গাছ ইয়ে গামছা দিতে হবে গোলায়।
ওই গামছাটা গলায় বাড়িতেই দেওয়া হবে, বাড়িতে দেবো, সেই জন্য বাড়ি যাচ্ছি এবারে। আজকে প্রচুর রোদ বন্ধুরা, প্রচুর রোদ, গরম অসহ্য।
হ্যাঁ, ঝাপা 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 ঝাপা। এ বাহ, চ চ চ, বাহ বাহ, আচ্ছা ঝাপাচ্ছে। লে লে ঝাপা ঝাপা ঝাপা। হ্যাঁ লে লে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এ গর্ত আছে নাকি রে বাপ? হ্যাঁ, দেশি দেশি সুইমিং পুল নাকি? বাস বাস, আর ঝাপাতে হয় না, ঘর যা। এ আর ঘর ঘর যা, ঘর যা। আরে বাবা, এ বা তোরা দেশি দেখুন, দেশি বাচ্চা দেখছেন কেমন ঝাপাচ্ছে।
ভিতরে হ্যাঁ, ব্যাগগুলো এখানে দিদির ওই যাও, ভিতরে যাও, ভিতরে এদিক থেকে এদিক থেকে।
হ্যাঁ লে লে, এই যে কি গুড় আর কি খাওয়ালি? গুড় জল, গুড় আর খই। আচ্ছা আচ্ছা, এ হ্যাঁ, এ কোথা নিয়ে যাচ্ছিস ব্যাগ পেটে? এ কোথা নিয়ে যাবি? হ্যাঁ হ্যাঁ, না না, ওই ঘরে রাখগা, ওই মাধবী দে ওই ঘরে, এইখানে তো এমনিতেই জায়গা নাই। হ্যাঁ যা যা। আর আরেকজন আর একজন কই রে? আরেকজন কাল? হ্যাঁ মেলে দে।
আমি কাপড়গুলো মেলে দিয়েছি, তোমার ব্যাগ
হ্যাঁ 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 ঠিক আছে, গামছাটা ঠিক আছে, চলো।
তোমার প্রেমেরই জন্য দুনিয়াকে ভুলে যাব, তোমার বাক্য মেনে স্বর্গকে পাব। তোমার প্রেমেরই জন্য দুনিয়াকে ভুলে যাব, তোমার বাক্য মেনে স্বর্গকে পাব। আরাধনা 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 তোমার আরাধনা, আরাধনা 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 তোমার আরাধনা। আমি তোমারই সৃষ্টি, আমি তোমাতে থাকি, তোমার আঙ্গুল ধরে চলতে শিখি। আমি তোমারই সৃষ্টি, আমি তোমাতে থাকি, তোমার আঙ্গুল ধরে আমি চলতে শিখি। আরাধনা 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 তোমার আরাধনা, আরাধনা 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 তোমার আরাধনা। ঈগল পাখির মতো আমি উড়তে থাকবো, তোমার মহিমা করে বলকে পাবো। ঈগল পাখির মতো আমি উড়তে থাকবো, তোমার মহিমা করে বলকে পাবো। আরাধনা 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 তোমার আরাধনা। তোমার প্রেমেরই জন্য দুনিয়াকে ভুলে যাব, তোমার বাক্য মেনে স্বর্গকে পাবো। তোমার প্রেমেরই জন্য দুনিয়াকে ভুলে যাব, তোমার বাক্য মেনে স্বর্গকে পাবো। আরাধনা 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 তোমার আরাধনা। আরাধনা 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 তোমার আরাধনা।
হ্যালো বন্ধুরা, এবারে আমি বাড়ি যাচ্ছি। নিয়ম বিধি সব পালন করা হলো ঘাটের, আজ দশ দিনের ঘাটের। হ্যাঁ, তাই চললাম বাড়ি। আজকের ভিডিও আমি এখানেই রাখছি। আজকের ভিডিও যদি ভালো লেগেছে, হ্যাঁ, তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে আজ বলবো না, আপনারা ভালো মন্দ বিচার করে করবেন। হ্যাঁ, শুধু এটাই বলবো যে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye.